বছরের কোনো একটা সময় খুবই আল্লাহওয়ালা হয়ে যায়, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করি, রেগুলারলি নামাজে যাই, কন্টিনিউয়াসলি চলছে, বাট হুট করে দেখা গেল যে দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস, দুই মাস পরে আবার আমরা সে আগের জায়গায় চলে আসতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপরে বছরে কিছু সংখ্যক ঝড় ঝাপটা নিয়ে আসেন, কিছু ব্যথা, কিছু কষ্ট, প্রিয়জনের বিয়োগ, এমন কিছু ইমোশনাল অ্যাটাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে দেয়, শুধুমাত্র তার ওই বান্দাটা যেন আল্লাহর দিকে ফিরে আসে সেজন্য। তো দেখা যায় যে বছরের কোনো একটা সময় আমরা খুবই আল্লাহওয়ালা হয়ে যাই, আল্লাহর দিকে ফিরে আসি, নামাজ কালাম কন্টিনিউয়াসলি পড়ি, বাট যে সমস্যাটা আমরা ফেস করি সেটা হচ্ছে আমরা ওইটাকে ধরে রাখতে পারি না। আমরা পারি না, নাকি শয়তান আমাদেরকে সেটা ধরে রাখতে দেয় না। তো যারা এই